দামি বকনা বাচ্চা, শিং, কান ভর্তি পশম, গায়ের চামড়া একবারে পাতলা দেন, একবারে ফিলফিলা পাতলা, টিস্যু উলানের গাভী। এই দেখেন উলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস, একদম পিওর, কোনো মিক্সার নাই গরুটার মধ্যে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি দুই দাঁতের একটা গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম। আমার এই শ্রদ্ধ বড় ভাই সৌদি আরব প্রবাসী, আমার কাছ থেকে আগেও একটা গাভী সংগ্রহ করছে, এই গাভীটা আবার সংগ্রহ করছে, অরিজিনাল ব্রিড, দামি একটা বকনা বাচ্চা, আল্লাহর রহম দেন বাচ্চার কোয়ালিটি কি, দামি একটা বকনা বাচ্চা। এটা ফার্স্ট ল্যাকটেশন, দুধ পাবে আঠারো কেজি, পিওর ব্রিড, একদম গলা, শিং, পায়ের খুর, নিচে ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই, চারটা বার দেখেন একদম পিওর। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে, আমরা গরুটা পাঠাবো চট্টগ্রাম। দেখেন একদম চঞ্চনা, কোনো রস টস নাই, একদম ফ্রেশ করা গরু, খুবই ফার্স্ট ক্লাস মানের ডানো বিটের একটা গাভী। এই দাঁত দেখো তো গরুটার, আমরা গরুটার দাঁত দেখবো। এই দেখেন অনলি দুই দাঁত, কেবল দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হয়েছে। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। গরুটার গলা একবারে চিকন, দামি বকনা বাচ্চা, শিং, কান ভর্তি পশম, গায়ের চামড়া একবারে পাতলা দেন, একবারে ফিলফিলা পাতলা, টিস্যু উলানের গাভী। এই দেখেন উলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস, একদম পিওর, কোনো মিক্সার নাই গরুটার মধ্যে। এই গাভীটা আমরা সেল করছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা যারা ভালো গাভী কিনবেন প্রবাস থেকে যোগাযোগ করবেন, ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা চট্টগ্রাম পাঠাই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।